নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Secureyourhealth. তো আজকে আমরা এই শীতের সময় কিভাবে চুলের আপনারা যত্ন নেবেন সেই নিয়ে কিছু কথা বলবো। তো বসে পড়ুন কিছু খাতা কলম নিয়ে। আর প্রথমেই আমরা বলবো যে 10টি খাবারের কথা, যেই খাবারগুলি খেলে আপনাদের চুল নতুনভাবে গজাতে সাহায্য করবে এবং খুশকি, সেই খুশকিটাও কিন্তু কমাতে সাহায্য করবে। প্রথমেই বলবো আমরা বাদামের কথা। হ্যাঁ, 10 নম্বরে রয়েছে বাদাম। যেই বাদামের মধ্যে রয়েছে কি না আপনারা কিছু কাজু বাদাম, চীনা বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম এবং ওয়ালনাট, এগুলি আপনারা স্বাস্থ্যকর ফ্যাট এখান থেকে পেয়ে যাবেন, যেটা বিশেষ করে ওমেগা-6 ফ্যাট, যা চুলের গোড়া সতেজ রাখতে আর চুল লম্বা করতে সাহায্য করে। এই ওমেগা-6 ফ্যাট আমাদের শরীর নিজে থেকে তৈরি করতে পারে না এবং এই যে ফ্যাট কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই জরুরি, তাই খাবার থেকে আমাদের এটা নিতে হয়। এটার অভাবে মাথার চুল পড়ে যায়, চুলের রং হালকা হয়ে যায়। তাই প্রতিদিনের খাবারে কিছু বাদাম আপনারা রাখতে পারেন। তবে হ্যাঁ, বেশি পরিমাণ খাবার বা এই পরিমাণ বাদাম খাবেন না বেশি, তাহলে কি হবে না আপনাদের ওজন বেড়ে যেতে পারে। এছাড়া যাদের কোলেস্টেরলের সমস্যা আছে তাদের ক্ষেত্রে কিন্তু বাদাম অবশ্যই ডাক্তারের পরামর্শ মেনে খাবেন। 9 নম্বরে রয়েছে কিছু হলুদ রঙের শাকসবজি এবং ফল। সবজি এবং ফল যেমন আছে মিষ্টি আলু এবং গাজর, আম, পেঁপে, মিষ্টি কুমড়ো, এগুলো কিন্তু ভিটামিন এতে প্রচুর ভরপুর। চুলের ফলিকেল অর্থাৎ চুলের গোড়া যেখান থেকে চুলটা বড় হয় সেটা ঠিকমতো কাজ করার জন্য দরকার ভিটামিন এ, আর সেটার জন্য খুব ভালো উৎস এই হলুদ আর কমলা রঙের ফল বা সবজি। দিনে যতখানি ভিটামিন এ দরকার তার মোটামুটি আধা কাপ গাজরে তার অর্ধেকের বেশি আমরা পেয়ে যাই। তাই দিনে কিছু হলুদ ফল ও সবজি খাওয়ার চেষ্টা করবেন। 8 নম্বর বলবো তৈলাক্ত মাছ। প্রচলিত একটা কথা আছে যে ওমেগা-3 ফ্যাটের জন্য সামুদ্রিক মাছই খেতে হবে, যেমন ধরুন টুনা মাছ, স্যামন মাছ। তবে হ্যাঁ, আমাদের দেশে যে সমস্ত মাছগুলি পাওয়া যায় যেমন ধরুন কই মাছ, ইলিশ মাছ, রুই মাছ, কাতলা মাছ, এগুলোতেও কিন্তু ওমেগা-3 ফ্যাট যথেষ্ট পরিমাণে রয়েছে। এগুলো চুল ঘন কালো করতেও সাহায্য করে, সাথে প্রোটিনেরও খুব ভালো উৎস। 7 নম্বর হচ্ছে ডিম। সুন্দর চুলের জন্য ডিম আপনার খুব ভালো বন্ধু। কেন এই বিষয়টা আমি এখন বুঝিয়ে বলি। আপনাদের চুল শর্করা বা ফ্যাটের তৈরি না, চুল প্রায় পুরোটাই প্রোটিনের তৈরি। আর আমরা একটা গবেষণা থেকে নিশ্চিত জানি যে খাবারে প্রোটিনের অভাব হলে চুল পড়ে যায়, কিন্তু আমাদের অনেকেরই খাবারের পরিমাণ মানে যথেষ্ট পরিমাণ প্রোটিন থাকে না, কারণ আমরা সাধারণত ভাতটা বা শর্করা জাতীয় খাবারটাই বেশি খাই। তাই সুন্দর চুলের জন্য খাবারের তালিকায় ডিম রাখবেন। সাথে ডিমে আরও কিছু বোনাস আছে, যেমন কিনা বায়োটিন, সেলেনিয়াম, ভিটামিন B12-এর মতো ইত্যাদি গুরুত্বপূর্ণ নিউট্রিয়েন্ট।
এইগুলো চুল ঘন, কালো এবং সুন্দর রাখতে সাহায্য করে। 6 নম্বর যেটা পালং শাক। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এই পালং শাক এখন আমরা প্রচুর পরিমাণে শীতকালে পাই, যার দামটাও কিন্তু অনেকটাই কম থাকে। এই পালং শাক চুলের উপকারে একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এতে 4টে গুরুত্বপূর্ণ জিনিস আছে যা চুলের ভেতর থেকে পুষ্টি যোগায়। Vitamin A, vitamin C, iron, folate, এই সবগুলোই কিন্তু চুলকে ঘন, কালো এবং মজবুত করতে সাহায্য করে। 5 নম্বর যেটা বলবো সুন্দর চুলের জন্য, সেটা হলো ডাল। হ্যাঁ, ডাল কিন্তু খুবই উপকারী। ডালে প্রোটিন আছে, ভালো পরিমাণে আয়রন আছে। আয়রন আমাদের মাথার যে তালুতে রক্ত সরবরাহ করতে, চুলের গোড়ায় অক্সিজেন পৌঁছে দিতে সাহায্য করে। আর আমরা একটা গবেষণা থেকে নিশ্চিত জানি যে আয়রনের অভাবে চুল পড়তে পারে। সুন্দর চুলের জন্য ডালে কিন্তু প্রচুর পরিমাণে আমাদের বোনাস আছে। সেই বোনাসগুলি কি কি? জিঙ্ক, ফলেট। চুল পাতলা না হয়ে যায় সেই জন্য ডালকে আপনারা ঘন করে খাবেন। তাই ডালকে যদি আপনারা ঘন করে খান তাহলে কিন্তু এর যে পুষ্টিগুণগুলি আপনারা খুব সহজেই পাবেন। তাই ডালকে ঘন করে খান, পাতলা করে খাবেন না। 4 নম্বর যেটা বলবো, বিভিন্ন ধরনের বীজ, যেমন ধরুন চিয়া সিডস, মিষ্টি কুমড়োর বীজ, সূর্যমুখীর বীজ, তিসির বীজ, এগুলোতে সুন্দর চুলের জন্য অনেকগুলি চমৎকার উপাদান আছে। যেমন চিয়া সিডসে আছে প্রচুর পরিমাণে আলফা লিনোলেনিক অ্যাসিড, এক প্রকারের ওমেগা-3 ফ্যাট। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, ওমেগা-3 ফ্যাট। মিষ্টি কুমড়োর বীজ যাতে আছে জিঙ্ক এবং সূর্যমুখীর বীজ, অর্থাৎ আমরা যে এখন সানফ্লাওয়ার তেল বলুন বা এই যে সূর্যমুখীর বীজ, এতে কি আছে না বায়োটিন। তিসির বীজে আছে সেলেনিয়াম। গবেষণায় চুল পড়ার সাথে এগুলির অভাবের সম্পর্কটা খুব ভালোভাবেই পাওয়া গেছে। সিডস কীভাবে খেতে পারেন সেটা নিয়ে এখন আমি বলবো। ভাত খাওয়ার সময় রাতে আপনারা তরকারির ওপরে বা দুপুরে ভাত খাওয়ার সময় একটু তরকারির যে তার মধ্যে একটু ছিটিয়ে দিতে পারেন। রাতে টক দই এবং অল্প দুধের সাথে চিয়া সিডস মাখিয়ে ফ্রিজে রেখে দিন। তারপরে সকালে কিছু ফলের সাথে সেটা আপনারা খেয়ে নিতে পারেন। তাহলে আপনার দুধ খাওয়া হলো, আপনার কিছু ফলও খাওয়া হলো, সাথে চিয়া সিডসটাও খাওয়া হলো। 3 নাম্বার যেটা বলবো, ছোলা। হ্যাঁ বন্ধুরা, ছোলা এটা কিন্তু দামে কম হলেও কিন্তু এর মান, গুণগত মান খুবই একটা গুরুত্বপূর্ণ উপাদান, যেটা আপনার চুলকে মজবুত করতে সাহায্য করে। তো ছোলার মধ্যে কি রয়েছে না আয়রন আছে, জিঙ্ক আছে এবং প্রোটিন রয়েছে। এই তিনটার যে কোনো একটার অভাবেই কিন্তু আপনার চুল পড়তে পারে। বিশেষ করে এই শীতকালে চুল তো আমাদের প্রত্যেকেরই প্রায় কম বেশি পড়তেই থাকে। তাই চুল সুন্দর করতে মাঝে মাঝেই আপনি আপনার খাবারে ছোলা রাখতে পারেন। তো কিভাবে খাবেন এটা আমি এখন বলে দিচ্ছি। রাত্রিবেলা আপনারা ছোলাটা ভিজিয়ে রাখতে পারেন বা কিছু ভাজা ছোলা সেটাও আপনারা খেতে পারেন।
নাম্বার 2-এ আছে টক দই। এটা একটা খুব ভালো প্রোটিনের উৎস, সাথে চুলের জন্য খুবই উপকারী, বিশেষ করে এই শীতকালে। এর মধ্যে কিছু উপাদান রয়েছে, যেমন ধরুন জিঙ্ক, যা আমাদের চুলের ঘন, কালো এবং মজবুত করতে সাহায্য করে। প্রোটিনের জন্য মুরগির মাংস ভালো, তবে যাদের কোলেস্টেরল রয়েছে বা হার্টের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এইগুলো একটু অ্যাভয়েড করে চলাই উচিত। এবার 1 নম্বরে যেটা রয়েছে সেটা নিয়ে এখন বলবো। 1 নম্বরে রয়েছে টক ফল, যেমন ধরুন কমলা, মালটা এবং কিউই ফল। বিশেষ করে এই শীতকালে কমলা বা মৌসুম্বি লেবু এগুলো তো প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল রয়েছে, যার মধ্যে কিনা প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। সুন্দর চুলের জন্য ভিটামিন সি একটা খুবই গুরুত্বপূর্ণ ভিটামিন। এছাড়া ভিটামিন সি এর অভাবে চুল কিন্তু বেঁকিয়ে পেঁচিয়ে যায়, যেটাকে আমরা মেডিকেল ভাষায় কি বলি না কর্কস্ক্রিউ হেয়ার। আবার ভিটামিন সি এর অভাব হলে শরীর আয়রন শোষণ করতে পারে না, অর্থাৎ ভিটামিন সি যদি আপনার শরীরে কম থাকে তাহলে কিন্তু আয়রন যেটা আপনি খাবেন কিন্তু শোষণ হবে না। তাই শরীর ভিটামিন সি তো নিজে নিজে তৈরি করতে পারে না, তবে আপনাকে টক জাতীয় ফল খেলে সেই ভিটামিন সি কিন্তু টক জাতীয় ফল থেকে খুব সহজেই আপনার শরীর শোষণ করে নেয়। যেমন ধরুন একটা কমলা যদি আপনি সারাদিনে খান তো আপনার সারাদিনের যে চাহিদা ভিটামিন সি এর তার 80% কিন্তু প্রায় আপনার এখান থেকে পূর্ণ হয়ে যায়। যারা টক জাতীয় খাবার খেতে পারেন না তাদের জন্য টমেটো, পেয়ারা ভিটামিন সি এর কিন্তু একটা ভালো উৎস হতে পারে। তো এই 10 প্রকারের খাবার ভেতর থেকে চুলে পুষ্টি দেবে। এখন আমি বলবো যে বাইরে থেকে পুষ্টি দেওয়ার জন্য আপনাদের কি করতে হবে বা কি ব্যবহার করতে পারেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাইরে থেকে পুষ্টি। এতক্ষণ আমরা বলেছিলাম ভেতর থেকে। পামকিন সিড অয়েল বা কুমড়োর যে তেল, কুমড়ো বীজের তেল, এই তেলটা 3 মাস ব্যবহার করলে নতুন করে চুল গজাতে হেল্প করে, তাতে চুল পড়া ঠেকাতে এটা সাহায্য করে। এখন আসি চুল পড়া ঠেকাতে কোন ভিটামিন ট্যাবলেট কার্যকর, অর্থাৎ চুল তো পড়ে যাচ্ছে, সেইটাকে আটকাতে গেলে আমাদের কোন ট্যাবলেট বা কোন ভিটামিন আপনাদের খেতে হবে। বাজারে অনেক ধরনের ভিটামিন ট্যাবলেট বিক্রি হয়, অনেক চমৎপ্রদ কথাবার্তা থাকে সেগুলিতে, তবে এর বেশিরভাগই কি হয় না বৈজ্ঞানিক কোনো ভিত্তি থাকে না, অযথা টাকার অপচয় করেন। চুলের জন্য বেশিরভাগ পুষ্টি উপাদান আলাদা ট্যাবলেটের চেয়ে আপনারা স্বাস্থ্যকর খাবার থেকেই আসলে ভালোভাবে পেতে পারেন। হ্যাঁ, অর্থাৎ ট্যাবলেট খাওয়ার থেকে পুষ্টিযুক্ত খাবার খাওয়াটাই সবথেকে ভালো হবে। তবে একটা ব্যতিক্রমও আছে বন্ধুরা, সেটা হলো ভিটামিন ডি। খাবার থেকে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ডি পাওয়া খুবই কঠিন। সহজ উপায় হলো রোদে কিছুটা সময় কাটানো, অর্থাৎ আপনারা যদি সকালে মৃদু রোদে একটু সময় কাটাতে পারেন সেখান থেকে আপনারা ভিটামিন ডি পেতে পারেন। কিন্তু যাদের পক্ষে এটা সম্ভব নয় তারা আলাদা করে ভিটামিন ডি ট্যাবলেট খেতে পারেন। ভিটামিন ট্যাবলেটের ব্যাপারে একটু সতর্ক থাকবেন, কারণ অতিরিক্ত ট্যাবলেট নিলেও কিন্তু চুল পড়তে পারে। যেমন অতিরিক্ত ভিটামিন এ, এই যে ভিটামিন এ ট্যাবলেটের ফলে চুল পড়ে যায় যদি সেটা অতিরিক্ত হয়ে যায়। কিন্তু আপনি হলুদ রঙের সবজি খেয়ে যদি আপনার শরীরে যতই ভিটামিন এ ঢোকান না কেন, তাতে কিন্তু সেইভাবে বিশেষ ক্ষতি হয় না। হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা খাবার খেয়ে ভিটামিন এ নেন সেটা কিন্তু আপনাদের শরীরের পক্ষে ভালো। এখন বলবো যে চুলের যত্নে কিছু কমন ভুল নিয়ে। হ্যাঁ, প্রথমে যেই ভুলটা আপনারা করে থাকেন, অনেকে শ্যাম্পু ব্যবহার করেন কিন্তু ব্যবহারের পরে কোনো ধরনের কন্ডিশনার ব্যবহার করেন না। এটা চুলের জন্য খুবই একটা ক্ষতিকর। কারণটা একটু বুঝিয়ে বলি। আপনাদের চুল ভালো থাকার জন্য কিছু তেল দরকার হয়, যা আমাদের মাথার তালু থেকে এমনিতেই আসে। কিন্তু আমরা যখন শ্যাম্পু ব্যবহার করি এবং সেই শ্যাম্পু ব্যবহারের পরে চুলটা ধুয়ে নিই, তখন সেই তেলটাও কিন্তু ওই জলের সাথে ধুয়ে চলে যায়। তাই কন্ডিশনারের কাজ হচ্ছে তেলগুলোকে আবার আমাদের যাতে ফেরত দিয়ে দেয়। তাই প্রত্যেকবার শ্যাম্পু করার পরে অবশ্যই চুলে কন্ডিশনার লাগাবেন, অর্থাৎ শ্যাম্পু করে চুল ধুয়ে নেবেন, তারপর অবশ্যই কন্ডিশনার লাগাবেন। 2 নম্বর কি না, ভেজা চুল ঘষে ঘষে মুছবেন না। আমরা অনেকেই একদম চুল ঘষে ঘষে মুছি, এতে কি হয় না চুলগুলি আমাদের ভেঙে যায় এবং চুলগুলি নষ্ট হয়। এমন না করে আপনারা গামছা বা তোয়ালে দিয়ে আস্তে আস্তে চাপ দিয়ে জলটা বার করে নেবেন। 3 নম্বর কি না, 3 নম্বর হচ্ছে ভেজা চুল যখন আপনারা কখনোই আঁচড়াবেন না। আঁচড়াবেন না কেন? এতে চুল নষ্ট হয়ে যায়। চুল খুব কোঁকড়ানো যদি না হয় তাহলে একটু শুকিয়ে যাওয়ার পর চওড়া দাঁতের চিরুনি দিয়ে চুল আঁচড়াবেন। 4 নম্বর কি না, ব্লো ড্রায়ার বা কার্লিং আয়রন দিয়ে চুল কখনো শুকোবেন না। চুল বাতাস দিয়ে শুকিয়ে নেওয়া সবথেকে ভালো। তবে যদি ব্লো ড্রায়ার বা কার্লিং আয়রন ব্যবহার করতেই হয় তাহলে সবচেয়ে কম হিটে ব্যবহার করলে সবথেকে ভালো, কেননা বেশি চুলে হিট দিলে চুল কিন্তু নষ্ট হয়ে যায়। তাই কম হিটে ব্যবহার করবেন এবং যত অল্প সময় ধরে করা যায়, অর্থাৎ সপ্তাহে একবারের বেশি ব্যবহার না করারই চেষ্টা করবেন। সপ্তাহে একবার, তবে না করাটাই সবথেকে ভালো। 5 নম্বর কি, খুব টাইট করে চুল বাঁধা যাবে না। যারা খুব টাইট করে চুল বেঁধে রাখেন সেই টানের কারণে, অর্থাৎ যদি খুব চুলকে জোরে টেনে বেঁধে রাখেন সেই টানের কারণেও কিন্তু চুল আপনার উঠতে পারে। এটাকে বলে ট্র্যাকশন অ্যালোপেসিয়া, অর্থাৎ টানের ফলে যে চুল ওঠে সেইটা। শেষে বলছি চুল পড়ার কিছু সাধারণ চিকিৎসা নিয়ে। কিছু রোগের কারণেও কিন্তু চুল উঠতে পারে, যেমন যাদের থাইরয়েডের রোগ বা অ্যানিমিয়া বা রক্তশূন্যতা রয়েছে। আপনার যদি খাবার দাবার ঠিক থাকে, চুলের যত্ন ঠিকমতো নেন, তাও যদি চুল পড়ে তাহলে একজন চিকিৎসকের শরণাপন্ন অবশ্যই আপনাকে হতে হবে। তিনি খতিয়ে দেখবেন যে আপনার কোনো কারণে বা কোনো রোগের কারণে এমন হচ্ছে কিনা। যদি রোগ ধরা পড়ে সেই অনুযায়ী সে আপনার চিকিৎসা করবে। এবং চুল পড়তে থাকার একটা অন্যতম কারণ হলো অ্যান্ড্রোজেনিক অ্যালোপেসিয়া, অর্থাৎ এই যে অ্যান্ড্রোজেনিক অ্যালোপেসিয়া, এই রোগে ছেলেদের দেখবেন মাথায় সাধারণত টাক পড়া শুরু করে, কপালের দুই পাশ থেকে, ঠিক কপালের এই দুই পাশ থেকে চুল পড়া শুরু হয় এবং চুল টাক হতে পারে। কিন্তু মেয়েদের ক্ষেত্রে সাধারণত টাক হয় না, কিন্তু চুলটা পাতলা হয়ে যায়, মাথার যে সিথি সেটা বড় হয়ে যায়। এই দুই ক্ষেত্রেই কিন্তু চিকিৎসা রয়েছে। চিকিৎসকের পরামর্শ নেবেন, তিনি কিন্তু আপনাদের সঠিক চিকিৎসা করবেন। তিনি দেখতে পারবেন যে আপনার মধ্যে এই রোগটা হয়েছে কিনা এবং কোন ওষুধে আপনার ভালো হতে পারে এই রোগটি। ওষুধ ছাড়াও কিন্তু আরও উন্নত চিকিৎসা আমাদের দেশে রয়েছে, যেমন ধরুন হেয়ার ট্রান্সপ্ল্যান্ট, অর্থাৎ মাথার পিছন দিক থেকে চুল এনে ঠিক সামনের দিকে বসিয়ে দেবে। তারপর পিআরপি থেরাপিতেও কিন্তু অনেকেরই উপকার পাচ্ছেন। অর্থাৎ চুল পড়ার অনেক ধরনের চিকিৎসা আছে। আপনি একজন ভালো ডার্মাটোলজিস্ট দেখান বা স্কিনের ডক্টর যাকে দেখান, দেখালে তিনি আপনার সঠিক ডায়াগনোসিস করবেন এবং চিকিৎসা করতে আপনাকে সে সাহায্য করবে। ধন্যবাদ, দেখা হচ্ছে কোনো অন্য একটি ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান বেলটি বাজিয়ে রাখুন, যাতে এরপরে আমি আরও গুরুত্বপূর্ণ ভিডিও দেব এবং সেই নোটিফিকেশান আপনার ফোনে সবার আগে চলে যায়। এবং ভিডিওটি ভালো লাগলে সবার মধ্যে শেয়ার করুন, লাইক করুন এবং আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান সেটি আপনারা কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। নমস্কার।